Hello family, welcome to Rampa's Rannaghor. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি fulkopir pokora. ফুলকপি দিয়ে তো অনেক রকম রান্নাই আমরা করে খাই, যেমন ফুলকপি দিয়ে মাছের ঝোল, ফুলকপির তরকারি, এছাড়াও আরও অনেক কিছু। আজকে সেই রকমই তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা খেতে অসাধারণ লাগে। প্রথমে ফুলকপিকে ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। তার জন্য প্রথমে কড়াইতে নিয়ে নিয়েছি সামান্য জল, তারপরে যে কেটে রাখা ফুলকপিগুলো সেটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম দেড় চামচ মতো লবণ। লবণটা তোমরা এখানে অবশ্যই পরিমাণ বুঝে দেবে। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। প্রায় চার থেকে পাঁচ মিনিট পর ঢাকা তুলে দেখতে পারবো যে ফুলকপিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। সেই ক্ষেত্রে তোমরা একটু চেক করে নেবে যে এখানে ফুলকপিটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। যদি না হয় তাহলে আবার একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আমার এখানে ফুলকপি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে রাখলাম। এরপর একটা বোল নিয়ে তাতে প্রথমে সেদ্ধ করা ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর যা যা জিনিস লাগবে সেগুলো একে একে সব এর ভেতরে দিয়ে দিতে হবে। তার জন্য প্রথমে ফুলকপিটাকে এইভাবে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। ফুলকপিটা স্ম্যাশ করা হয়ে গেলে তারপর এতে দিয়ে দিলাম বেসন। আমি এখানে প্রায় হাফ বাটি মতো বেসন আর হাফ বাটি থেকে সামান্য একটু বেশি চালের গুঁড়ো ব্যবহার করেছি। এখানে বেসনের থেকে চালের গুঁড়োর পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। এরপর এতে দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর দিয়েছি লঙ্কার গুঁড়ো। তোমরা অবশ্যই লঙ্কার গুঁড়োটা যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী বুঝে দেবে। আর তার সাথে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম খুবই সামান্য চিনি। এরপর এই প্রত্যেকটা জিনিসকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে আলাদা করে জল ব্যবহার করব না, যেহেতু ফুলকপিটার সেদ্ধ করেছি সেই জন্য ফুলকপিতে যে জলটা থাকবে সেই জলেই আমার এখানে পুরো জিনিসটা মাখা হয়ে যাবে। এরপর কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে তাতে একে একে প্রত্যেকটা ফুলকপির যে পকোড়া সেটা ছেড়ে দেব আর ভেজে নেব।
এখানে আমার এক পিঠ বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার এটাকে খুব সাবধানে উল্টে দিতে হবে। তারপর আরেক পিঠও ভালো করে ভেজে নেব। এইভাবে আমি প্রত্যেকটা fulkopir pokora ভেজে নেব। তোমরা এই fulkopir pokora অবশ্যই ডাল ভাতের সাথে খেতে পারো অথবা সন্ধেবেলায় চা ও মুড়ির সাথেও খেতে পারো। আজকের জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।